আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
জটিল সময় পার করছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিদেশ নেয়ার বিষয়ে সিদ্ধান্ত হয়নি এখনো। রোগ মুক্তি কামনায় মসজিদ। গণতন্ত্রে উত্তরণের সময় খালেদা জিয়া এক অনিবার্য নাম বলছেন বিশ্লেষকরা। তারেক রহমান ফিরতে চাই।
খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় মসজিদ, মন্দির, গির্জায় দোয়া প্রার্থনা। সুস্থ হয়ে আবারও দেশ সেবায় ফিরবে এমনটাই প্রত্যাশা। তিন দফা দাবিতে প্রাথমিকের সহকারী শিক্ষকদের কর্মবিরতি। বার্ষিক পরীক্ষা বিবেচনায় কর্মসূচি প্রত্যাহার করবেন শিক্ষকরা। আশা প্রাথমিক ও
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। সুখবর নেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতির। আগের মতোই জটিল সময় পার করছেন সাবেক প্রধানমন্ত্রী। তবে গত চব্বিশ ঘন্টায় শারীরিক পরিস্থিতির নতুন করে আর অবনতিও হয়নি। বিদেশে নেয়ার বিষয়েও কোনো সিদ্ধান্ত হয়নি এখনো। সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এদিকে নিষেধ সত্ত্বেও আজও হাসপাতালের সামনে ভিড় করেছেন বিএনপির নেতাকর্মী ও সাধারণ মানুষ।
দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার সাথে যোগ হয়েছে নিউমোনিয়া। এই জটিল পরিস্থিতিতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে তিনবারের এই প্রধানমন্ত্রী। শনিবার রাতে ব্রিফিংয়ের পর দিনভর খালেদা জিয়ার স্বাস্থ্যগত কোনো তথ্য জানাননি চিকিৎসকরা। তবে নয়াপল্টনে সংবাদ সম্মেলন হয়েছে, সেখানে রিজভী আহমেদ জানিয়েছেন খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি অপরিবর্তিত।
তার বিদেশ যাওয়ার ব্যাপারে তার মেডিকেল বোর্ড এখনও কোনো পরামর্শ দেননি। সেখানে চিকিৎসকরা তো কর্তব্যরত আছেনই। তার চিকিৎসকদের কাছ থেকেই আমি শুনেছি যে অবনতিশীল হয়নি, কিন্তু তাই বলে যে খুব একটা উন্নত উন্নতি হয়েছে এরকমও আমরা খবর পাইনি। পরিস্থিতি মানে তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে।
আবারও লোকজনকে হাসপাতালের সামনে অহেতুক ভিড় না করার আহ্বান জানান রিজভী আহমেদ।
ভিড় করার কারণে হাসপাতালের স্বাভাবিক কার্যক্রমে অনেক বাধা তৈরি হচ্ছে।
কিন্তু বাস্তবতা হলো এভারকেয়ারের সামনে উদ্বিগ্ন নেতাকর্মীর আনাগোনা থামেনি। যদিও জানা খালেদা জিয়াকে দেখার সুযোগ নেই, তবুও ঘন্টার পর ঘন্টা কিছু মানুষের অপেক্ষা, চোখে মুখে সে কি উৎকণ্ঠা। হাসপাতাল থেকে কেউ বের হলেই একটি প্রশ্ন, কেমন আছেন ম্যাডাম? এদেরই একজন আমির রাজু, প্রধানমন্ত্রী থাকাকালে খালেদা জিয়ার সরকারি স্টাফ ছিলেন।
এখন ওনাকে আসছি আমি এখানে দেখতে।
আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে।
শুধু তাই নয়, খালেদা জিয়া এদেশে হাজার হাজার রাজনৈতিক কর্মী তৈরি করেছেন। নব্বই দশকের ছাত্রদলের সেই নেতারাই এখন প্রতিষ্ঠিত রাজনীতিবিদ। আর তাই দলীয় নির্দেশনা না মেনে সেই নেতাদের অনেকেই ভিড় করেন হাসপাতালে। চোখের জলে হায়াতদানের মালিকের কাছে ফরিয়াদ ছিল সবার কণ্ঠে।
মানুষ যে কতটা ওনাকে ওন করে, আমরাও সেটা ওন করি, আমরা সে কারণে আসছি।
এই ট্রাস্ট, এই ট্রাস্ট, এই এটা এটা সারা জীবন আমার মনে থাকবে।
ম্যাডামের মতো ব্যক্তিত্বশীল প্রাইম মিনিস্টার আসলেই বাংলাদেশে না, সারা বিশ্বেই নয়।
ম্যাডামের সুস্থতার জন্য দোয়া করছে এবং আগামী দিনে ম্যাডাম আমাদেরকে আগের মতো নেতৃত্ব দিবেন, এইটাই মানুষও চাচ্ছে।
কর্মী সমর্থকদের আশা, এত মানুষের দোয়া বিফলে যেতে পারে না। আবারও সুস্থ হয়ে জনতার মাঝে ফিরবেন আপসহীন নেত্রী খালেদা জিয়া। আরেফিন শাকিল, যমুনা news, ঢাকা।
দর্শক, খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ খবরাখবর আপনাদেরকে এই মুহূর্তে জানাতে চাই। সেটি জানাতেই আমাদের সাথে হাসপাতালের সামনে থেকে যুক্ত রয়েছেন সহকর্মী আল আমিন হক অহন। তার মাধ্যমে জানাবো সেখানকার সবশেষ তথ্যগুলো। অহন, একটু জানতে চাই, খালেদা জিয়ার শারীরিক অবস্থার কোনো ধরনের তথ্য আপনি এই মুহূর্তে আমাদেরকে জানাতে পারবেন কিনা? একই সাথে সেখানে আমরা জানাচ্ছিলাম প্রতিবেদনে যে সেখানে সমর্থকরা, নেতাকর্মীদের অনেক ভিড় থাকে, এখন আপনি সেখানে কি অবস্থা দেখছেন?
অনেক নেতাকর্মী আসছেন, বিশেষ করে কিছুক্ষণ আগেও মির্জা ফখরুল এসেছিলেন, দলের মহাসচিব। এছাড়াও অন্যান্য দলের অনেকে আসছেন, জামাতে ইসলামের আমিরের পক্ষ থেকেও সেক্রেটারি তিনি এখানে এসেছিলেন কিছুক্ষণ আগে। এছাড়াও দেখেছি গণ অধিকার পরিষদের রাশেদ, উনিও এখানে এসেছেন। অর্থাৎ নানান দলের নেতাকর্মীরাও আসছেন এবং একই কথা তারা বলছেন, নতুন কোনো তথ্য নেই। বিশেষ করে স্থিতিশীল যে অবস্থা খালেদা জিয়ার সেটি এখন পর্যন্ত আছে। চিকিৎসকের বরাত দিয়ে সেই তথ্যগুলো তারা আমাদেরকে জানাচ্ছিলেন এবং বাইরে নেতাকর্মীরা যেন ভিড় না করেন সেই আহ্বানও করছিলেন। বিশেষ করে এই হাসপাতালে তো অন্য অনেক রোগীও আছেন, সেই বিষয়গুলো নজর রাখার ব্যবস্থার কথাও তারা বলছিলেন। একই সঙ্গে আপনাকে জানিয়ে থাক জানিয়ে রাখি, একটি মেডিকেল বোর্ড এর মধ্যে গঠন হয়েছে এর আগেই আপনি জেনে থাকবেন। সেটি তারা প্রতিদিন রাত দশটা সাড়ে দশটার মধ্যে বসে নতুন করে সিদ্ধান্ত নেন চিকিৎসা ব্যবস্থায় নতুন কি ধরনের ব্যবস্থা তারা নেবেন। এবং বিশেষ করে যেহেতু তার শরীরে চিকিৎসা গ্রহণ করছেন, যে কারণে তারা বেশ আশাবাদী এবং সকাল থেকেও আমরা জানাচ্ছিলাম যে তিনি সাড়া দিচ্ছিলেন, যে কারণেই তাদের আশা বেশ বড়ই যে তারা বলছেন যে হ্যাঁ, এর মধ্য দিয়ে হয়তো চিকিৎসা ব্যবস্থা আরো নিশ্চয়ই এখন যে যতটুকু আছে ততটুকু অবশ্যই ভালো। উন্নত চিকিৎসার জন্য যদি দেশের বাইরে নিতে হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। বিশেষ করে এখন পর্যন্ত যার শারীরিক অবস্থা যতটা নাজুক, এই অবস্থায় দেশের বাইরে নেওয়ার কোনো সুযোগ নেই, এটির জন্য হয়তো অপেক্ষা করতে হবে। চিকিৎসকরা সেই চেষ্টা করছেন, দোয়া করছেন নেতাকর্মী সহ দেশবাসী অনেকেই। রেজা।
নিশ্চয়ই সেটি আসলে অনেকটাই নির্ভর করছে চিকিৎসকদের পরামর্শের উপর। ধন্যবাদ অহন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। কারাগারে অপচিকিৎসাই বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণ, এমন অভিযোগ করেছেন বিএনপি নেতা মির্জা আব্বাস।
বাদাসর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দোয়া মাহফিলে তিনি এই অভিযোগ করেছেন। আরেক নেতা গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, খালেদা জিয়া সুস্থ না হলে বিরাট সংকটের মুখোমুখি হবে বাংলাদেশ। বিকেলে গুলশান সোসাইটি জামে মসজিদে রিজভী আহমেদ বলেছেন, কোনো পরিস্থিতিতেই আপোষ করেননি খালেদা জিয়া, তাই আজ দল মত নির্বিশেষে সর্বত্রই তার জনপ্রিয়তা।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় কদিন ধরেই দোয়া অনুষ্ঠানের আয়োজন হচ্ছে। রোববারও রাজধানীর বিভিন্ন স্থানে দোয়ার আয়োজন করে বিএনপি। নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে বাদ আসর দোয়ার আয়োজন করা হয়। সেখানে দেশবাসীর কাছে দলীয় চেয়ারপারসনের জন্য দোয়া চান মির্জা আব্বাস। বলেন, কারাগারে অপচিকিৎসার কারণে এমন অসুস্থ হয়ে পড়েছেন খালেদা জিয়া।
আজকে আমাদের নেতা তারেক রহমান বহু দূরে আছেন, উনি বিদেশে থেকে নিজের মায়ের সামনে আসতে পারছেন না, যে কোনো কারণেই হোক। ওনাকে আশ্বস্ত করতে চাই, আপনার মা তথা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যা করার প্রয়োজন আছে ইনশাল্লাহ আমরা সেটা করব।
এ সময় আরেক নেতা গয়েশ্বর চন্দ্র রায় বলেন, খালেদা জিয়া সুস্থ না হলে বাংলাদেশে বিরাট এক সংকট তৈরি হতে পারে।
উগ্র সাম্প্রদায়িক শক্তি যদি মাথাচাড়া দেয়, তাহলে আগামী দিন বাংলাদেশে বুঝতে পারবেন ফ্যাসিবাদের চেয়ে ভয়ঙ্কর এবং ভয়াবহ হলো এই সাম্প্রদায়িক শক্তি।
এদিকে রাজধানীর গুলশান সোসাইটি জামে মসজিদেও বাদ আসর খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়ার আয়োজন করা হয়। সেখানে রিজভী আহমেদ বলেন, কোনো পরিস্থিতিতেই আপোষ করেননি খালেদা জিয়া, আর তাই তার জনপ্রিয়তা আজ দল মত ছাড়িয়ে গোটা বাংলাদেশে।
পরিত্যক্ত কারাগার, সরকার যেটাকে পরিত্যক্ত ঘোষণা করেছে সেখানে রাখা হয়েছিল, সেই কারাগারের মধ্যে থেকেও তিনি কোনো ধরনের আপোষ করেন।